দেখে বুঝতে পারছেন একটা মাছ ধরার চিত্র। সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আমরা দেখতে চলেছি তারা যে তারা কত কষ্ট করে মাছ ধরে এবং মাছ কীভাবে তারা বাজারজাত করে। আমি ইতিমধ্যে আগেও দেখিয়েছি। এটি একটি নতুন জায়গা, আমার আরেকটি প্রজেক্ট। আপনাদের বলে রাখি, এরকম প্রজেক্ট আমার 6টি আছে। 6টি প্রজেক্টে প্রত্যেকদিন 365 দিনই মাছ ধরা চলে ভিউয়ার্স, শুধু ঈদের 2 দিন ব্যতীত। তো আমরা চলুন দেখি তারা কিভাবে মাছ ধরে, জেলেরা কত কষ্ট করে মাছ ধরে এবং মাছটি তারা কিভাবে বাজারজাত করে, আমরা দেখতে থাকুন, সাথে থাকুন ভিউয়ার্স। বন্ধুরা, এদের মাছ ধরার যে আয়োজন সেটি শুরু হয়ে গেছে। এরা অলস সময় কাটাচ্ছে এখানে, কেউ খোশ গল্পে মেতে আছে, কেউ কিছু খাচ্ছে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এদিকে মাছগুলো এক জায়গায় করার চেষ্টা করা হচ্ছে। আপনাদেরকে বলে রাখি, মাছগুলো এক জায়গায় করার পরে তারা মাছটি ঘিরে ফেলবে, তারপরে আমরা সেই কাঙ্ক্ষিত মাছ সেটি বাজারজাত করা হবে। তারা খাদ্যের সাহায্যে, তারা ফিডের সাহায্যে মাছগুলো এক জায়গায় করার চেষ্টা করছে। আপনাদের জায়গাটা একটু দেখাই, এটিও বিশাল বড় একটা জায়গা। জেলেরা খুব সতর্কতার সহিত মাছটি ধরার চেষ্টা করছে, কারণ আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটা পাঙাশের চাষ হয় এবং পাঙাশের চাষ যখন হয়, যত্রতত্র যদি জাল দেওয়া হয় তাহলে পাঙাশ মাছটি তাদের লাইন থেকে বিচ্যুত হয়ে যায়, তখন সেই মাছটি আর খাবার খায় না, যার কারণে পাঙাশ মাছটি ধরার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হয়। ভিউয়ার্স, কিছুক্ষণ ভিতরেই জালটি দেওয়া হবে। আপনারা দেখেছেন ওই দূর থেকে মাছগুলা আস্তে আস্তে ফিডের সাহায্যে এদিকে নিয়ে আসা হয়েছে। মেইন জেলে সে সিগন্যাল দিয়ে দিয়েছে অলরেডি মাছটি ঘিরে ফেলার জন্য, কারণ কতটুকু পরিমাণ মাছ ধরা হবে তার একটা আইডিয়া আছে, সে আইডিয়া অনুযায়ী সে সিগন্যাল অলরেডি দিয়ে দিয়েছে। ভিউয়ার্স, একটা কথা বলে রাখি যে মাছগুলো আছে কোনোভাবে যদি একটু আঁচও করতে পারে যেখানে জাল ফেলা হয়েছে, 2 থেকে 3 সেকেন্ড লাগবে এই জায়গাটা ফাঁকা হইতে, মাছ আর থাকবে না। ভিউয়ার্স, আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী, মাছ চাষের প্রথম জিনিস হচ্ছে আপনার সুন্দর একটা পুকুর কিংবা বিল বলেন যেটাই বলেন সেটা নির্বাচন করা। কারণ পুকুরের যে মাটি, সে মাটি আপনার চাষে লাভবান হবেন কি লস হবে সেটি মাটির উপর নির্ভর করে। আর মাছ চাষের জন্য উপযুক্ত মাটি হলো দোআঁশলা মাটি, যেটিতে খুবই খাবারের পরিমাণ অল্প লাগে এবং মাটি থেকেই মাটি নিজেই একটা খাবার উৎপাদন করে, যেটিকে আমরা প্লাঙ্কটন বলি। ভিউয়ার্স, এখন জালটি টানা হবে, আপনাদের যে কথা বলছিলাম। তারপরে পানির যে ঘনত্ব, পানির ঘনত্ব ঠিক রাখা। পানির ঘনত্ব যদি ঠিক না রাখেন সেই পুকুরে কখনো মাছ হবে না। এটা খুবই এসেন্সিয়াল একটা জিনিস। এবং আপনারা জানেন পাঙ্গাস মাছে একটু গন্ধ করে, তবে আপনাদের বলে রাখি, আমি যে পাঙ্গাস মাছ চাষ করি সেটাতে মাছের কোনো গন্ধ নেই। আর এই গন্ধটা হয় কিন্তু ভিউয়ার্স মাছ চাষের যে পানি, সে পানিটার উপরে। সবাই পানি নিরীক্ষণ করতে পারে না। পানি যদি ভালো থাকে মাছে কোনো গন্ধ আসবে না। কাদাটাও ভালো রাখতে হবে, বিভিন্ন মেডিসিন আছে। ভিউয়ার্সের দিকে জাল টানা শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি খুবই অল্প পরিমাণ জায়গা তারা ঘিরেছে, কিন্তু এখানে অনেক মাছ। ভিউয়ার্স, এই বিলের সব থেকে বড় আনন্দের বিষয় যে যেহেতু এটা আমার নিজের বিল, সেহেতু আমার খাবারটা প্রত্যেকটা বিলেই খেতে হয়। যেমন ধরেন আমার খাওয়ার জন্য যে নাস্তা সেটি চলে এসেছে। ভিউয়ার্স, আপনারা বলেন তো, যারা শৈশবে যারা বাবার সাথে মাঠে গেছেন কিংবা কাজে গেছেন, সেই সময় যে ভাতটা খাওয়া হয় সেটা তৃপ্তি কতটুকু? আমার মনে হয় এটি দুনিয়ার সবচেয়ে তৃপ্তিময় খাবার, যেটি কাজের মাঝখানে খাওয়া হয়। ভিউয়ার্স, এটা মাটি বলা চলে, কারণ এখানে আমরা যে যার কর্মে আছি। আর এটি খুবই একটা আনন্দের বিষয় যে মাঠে কিংবা কর্মক্ষেত্রে আমরা যে ভাতটি গ্রহণ করি, যে নাস্তাটি গ্রহণ করি, সেটি দুনিয়ার সব থেকে দামি এবং তৃপ্তিদায়ক খাবার। এরকম তৃপ্তি ভিউয়ার্স আপনারা কোথাও পাবেন না। এই যে জেলেদের দেখতে পাচ্ছেন, এরা কিন্তু মাছ ধরার সময় অনেক আনন্দ করে। কেউ কারো গায়ে কাদা ছুড়ে দেয়, কেউ পানি দিয়ে দেয়, যেগুলা তাদের খুনসুটি তাদের কাজকে আরেকটু আনন্দিত করে, তাদের কাজটিকে আরেকটু বেগবান করে।
12 নম্বর বেরিয়ে গেছে।
ভিউয়ার্স, তারা খুবই মজা করে, কারণ এটি তাদের কাজের একটি অবিচ্ছেদ্য অংশ। খুবই মজা করে তারা। এই মজাটাকে কেন্দ্র করে তাদের যে কষ্ট কিছুটা হলেও লাঘব হয়। ভিউয়ার্স, তারা জালটি ইতিমধ্যে গোছাতে সক্ষম হয়েছে এবং আপনারা দেখতে পারলেন তারা কিভাবে মাছটি ধরে এবং তারা মাছটি উঠানো পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন তারা কতটা কষ্ট করে মাছটি ধরে। ভিউয়ার্স, আপনাদেরকে আগেই বলেছি মাঠের ভাত কতটা তৃপ্তিদায়ক আমি জানি। ভিউয়ার্স, মাছের যে ঝাপটা নেই এর ভিতরে মাছটি ধরতে খুবই কষ্ট হয় তাদের, কারণ পানিগুলো চোখে চলে যায়, তারা চোখ দিয়ে দেখতে পারে না। একটু শান্ত হয়ে যাওয়ার পরে তারা আবার কাজ শুরু করে।
ভিউয়ার্স, আমরা মাছ ধরার শুরু থেকে শেষ পর্যন্ত সবই দেখলাম এবং ইতিমধ্যে আমি যে ভিডিওগুলা ছেড়েছি সেগুলা একটু লং হয়ে গেছে, কারণ শর্ট ভিডিওর মাধ্যমে আমি পুরোপুরি চিত্রটা আপনাদের বোঝাইতে পারি না। একটু লং হয়ে যাওয়ার কারণে আপনাদের কাছে দুঃখিত। একটু ধৈর্য ধরে দেখবেন, যারা মাছ চাষি আছে তাদের একটু হলেও উপকার হবে। ভিউয়ার্স, আমি আর আগাচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।